বালুরঘাট পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের আখিরাপাড়া এলাকায় কংক্রিটের রাস্তা ও নিকাশি নালা তৈরির কাজ শুরু হলো এদিন। এদিনের কাজের সূচনা করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। উপস্থিত ছিলেন 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুশ্রী মহন্ত। উল্লেখ্য, মাত্র কয়েক বছর আগে চকভৃগুর 13, 14 এবং 15 নম্বর ওয়ার্ড বালুরঘাট পৌরসভার অন্তর্ভুক্ত হয়। সেই ওয়ার্ডগুলির বিভিন্ন কাঁচা রাস্তা পাকা করা এবং নিকাশি ব্যবস্থা করার লক্ষ্যে বালুরঘাট পৌরসভার কাজ করে চলেছে। এদিন 13 নম্বর ওয়ার্ডের আখিরাপাড়া এলাকায় রাস্তা ও ড্রেনের কাজের সূচনা হয়। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, চকভৃগু এলাকার তিনটি ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে কাজের জন্য প্রায় 1 কোটি 5 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এদিন প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে আখিরাপাড়া এলাকায় রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু হয়। পৌরসভার রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা।
কি বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে, বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা বালুরঘাট শহরে 25টি ওয়ার্ডে আজকে যে সমস্ত ওয়ার্ডগুলো বড় ওয়ার্ড রয়েছে এবং পাশাপাশি আমাদের এই চকভৃগু এলাকার যে তিনটি ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড এবং 15 নম্বর ওয়ার্ড, এই তিনটি ওয়ার্ড এবং বেশ কিছু বড় ওয়ার্ডে 5 লক্ষ টাকা এবং বাকি যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেই সমস্ত ওয়ার্ডগুলোতে 4 লক্ষ টাকা করে, এইভাবে প্রায় 1 কোটি 5 লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে বিভিন্ন ওয়ার্ডের কোথাও রাস্তার কাজ, কোথাও ড্রেনের কাজ, কোথাও বিউটিফিকেশনের কাজ, এই সমস্ত কাজগুলো শুরু হয়েছে। বেশ কিছু ওয়ার্ডে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে 13 নম্বর ওয়ার্ডের এই আখিরাপাড়া এবং হালদারপাড়া, এই দুটো পাড়াতে প্রায় 200 মিটারের মতো রাস্তা 5 লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে এবং পাশাপাশি ড্রেন। দেখতেই পাচ্ছেন যে আখিরাপাড়ার যে রাস্তাটা, এখানকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে আজকে কিছুটা জায়গা কাঁচা রয়েছে, কিছুটা জায়গায় সামান্য ইট বসানো রয়েছে। এইভাবে বর্ষার সময় তাদের প্রচণ্ড অসুবিধা হতো। তো এই বিষয়টা local ward councillor Anushree Mahanta মহাশয়া এই ব্যাপারটা নজরে নিয়ে আসেন এবং বালুরঘাট পৌরসভার বরাদ্দকৃত অর্থে এই দুটো পাড়াতে সিসি কংক্রিট রোড এবং যে রাস্তার কাজ এবং পাশাপাশি ড্রেনের কাজ, সেই দুটো কাজ শুরু হয়েছে এবং সেই দুটো কাজ আজকে পরিদর্শনে এসেছি। এলাকাবাসী খুবই খুশি এবং আনন্দিত। তারা একটা সিসি কংক্রিট রোড রাস্তা এবং পাশাপাশি ড্রেনের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা তাদের সলভ হচ্ছে। কারণ দেখতেই পাচ্ছেন, এই পাড়াতে কোনো ড্রেনের যোগাযোগ ছিল না, ড্রেনের যে সংযোগ, যে নিকাশি ব্যবস্থা, সেটা ছিল না। স্বাভাবিকভাবে বৃষ্টি হলে পরে ওই সাইডটাতে, ওই পাড়াটাতে জল জমে যেত। এই ড্রেনটা হলে এখন সেখানে আর জলটা জমবে না, কারণ ওই ড্রেনটার মাধ্যমে এখানে যে রাস্তায় মেন ড্রেন আছে, সেই ড্রেনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো এই প্রজেক্টটা আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এলাকাবাসীর সুবিধার্থে করেছি। সেই কাজটাই আজকে এখানে শুরু হয়েছে, সেটা আমি পরিদর্শনে এসেছি এবং সেটা দেখলাম। এলাকাবাসীর সঙ্গে আরও বেশ কিছু বিষয় নিয়ে আমি কথা বললাম।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।